হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপডেট দেবো আপনাদের হচ্ছে আমি যে আমের মাল্টি grafting করেছি সেগুলো সম্বন্ধে। আর grafting আমাদের যে আমরা যে পলিথিনটা দিয়ে রাখি, grafting টেপ, এগুলো আমাদের কখন খুলতে হবে, তো সেগুলো সম্বন্ধে আজকে আপনার আলোচনা করব। এই যে আমার আমের গাছটা আছে, আমি যেটাতে grafting করেছি, এই দেখতে পাচ্ছেন আমি তিনটা grafting করেছি। এটার অলরেডি একটা কুশি বের হয়ে গেছে। এটা যেহেতু গাছের মেইন ডাল, তো এই জন্য এটা থেকে তাড়াতাড়ি কুশি বের হয়েছে। তো কুশিটা দেখতে পাচ্ছেন আমার দুই ইঞ্চির মতো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি যে এই যে ক্যাপটা ছিল পলিথিনের, এটা আমি খুলে ফেলেছি, এটা আমি আর গাছে রাখবো না। আর বাকি যে দুইটা আছে grafting, এই দুইটা এখনো মানে কুশি আসে নাই। কুশি যেহেতু এগুলো চিকন ডাল, এইটাতে একটু সময় লাগবে। তো এগুলো যেহেতু এখনো শুকায় নাই, তার মানে grafting হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট আছে। আর একটা গাছে যদি, তো আর একটা গাছেও আমি এখানে ছয়টা কলম করেছিলাম, ছয়টা grafting এর মধ্যে আমার তিনটা টিকে গেছে। তো এই তিনটায় আজকে আপনাদের দেখাবো। তো আমি এটা খুলে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন কুশি, কুশি অনেক বড় হয়ে গেছে। তো কুশি যেহেতু আমাদের হয়ে গেছে, চলে আসছে, তো এখন আর আমাদের ক্যাপ পলিথিনটা ওটা রাখা যাবে না। তাহলে যদি পলিথিন রাখি তাহলে এই পাতাগুলো দেখা যাচ্ছে, পাতাগুলো দেখতে পাচ্ছেন একটু কেমন হয়ে গেছে, চাপ খাওয়ার পর এই অবস্থা। যদি আরো খোলা থাকতো তাহলে তাড়াতাড়ি মেলতে পারতো। তো এটাও আমার হয়ে গেছে, এটাও আমার অলরেডি কুশি চলে আসছে, এটাও আমি খুলে দেবো। তো এই হচ্ছে, যখন আমাদের পাতা এক থেকে এক ইঞ্চি প্লাস হয়ে যাবে কুশি, তখনই আমাদের এটা আমরা পলিথিনগুলো খুলে দেবো। আর হচ্ছে আমাদের যে টেপটা থাকবে, এটা যেটা আমরা পেঁচিয়েছি কলম এবং রুট স্টকের সাথে, তো এটা আমাদের এখনই খোলা যাবে না। এটা যখন আরো বড় হয়ে যাবে আমাদের কুশিটা, তখন চার পাঁচ ছয় ইঞ্চি হয়ে যাবে, তখন আমরা এটা খুলে দেবো। তার আগে আমাদের এটা খোলা যাবে না কোনোভাবেই, কারণ ঝড় বাতাস বা কোনো কিছু লেগে এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এই ছিল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।